বন্ধুরা, অবাক কাণ্ড, এই কুমড়া একশো কেজির কুমড়া দেখছেন, চমৎকার। হুম,
Palo bassa Roilo.
এই যে এইটাতে দেখেন কতগুলা, মাশাআল্লাহ।
Ciao, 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 ciao.
আপনি গাছকে ভালোবাসুন, গাছও আপনাকে ভালোবাসবে। বন্ধুরা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার ইটালিয়ান বন্ধু পিয়েরোর বাড়িতে। Piero, saluta.
Ciao, ciao, vale.
<laughs> Piero Italian বন্ধু, ও আপনাদেরকে আকর্ষণীয় কিছু দেখাবে।
Ciao.
এই যে ওর বাড়িতে চলে আসলাম, আজকে আপনাদেরকে দেখাবো একটা সারপ্রাইজ আছে, একটা বেল্লা সারপ্রাইজ।
La sorpresa.
চলুন তাইলে দেরি না করে চলুন ওর সারপ্রাইজটা দেখে আসি। আমরা চলে আসলাম পিয়েরোর বাবার বাড়িতে। বাবা মা এখানে থাকে, ও আপনাদেরকে ঘুরে ফিরে এই সুন্দর বাড়িটি দেখাবে এবং অনেক কিছু সুন্দর সুন্দর আছে, আপনারা দেখে অবশ্যই মজা পাবেন। তো তো কি দেখাবে আমাকে? Cosa mi fai vedere?
Andiamo a vedere le, la piantagione di zucche.
Zucche মানে এই যে কুমড়া, বন্ধুরা কুমড়া দেখাও দেখাও Piero, cosa mi fai?
Guarda, guarda.
বিশাল, ওয়াও বন্ধুরা, অবাক কাণ্ড, অবাক, ও মাম্মা মিয়া, আমার জীবনে এরকম কুমড়া দেখি নাই বন্ধুরা।
Guarda che grande Salim.
ওয়াও, পাগল হয়ে যাব আমি এখানে। এই কুমড়া আমি আর সরাসরি জীবনে এত সুন্দর সুন্দর বড় বড় কুমড়া আমি আর দেখি নাই বন্ধুরা। বন্ধুরা আমি এরকম অবস্থা, এরকম কুমড়া দেখছেন ইটালিয়ানরা।
Poi noi qui facciamo la festa, la festa di Halloween con la zucca.
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওদের কিছুদিন পরে হালউইন আছে, হালউইনে এই জুক্কাগুলি ইউজ করে, এই কুমড়াগুলি ইউজ করে হালউইনে একটা উৎসব ওদের।
Facciamo gli occhi, candela dentro.
হ্যাঁ, এটার ভিতরে আবার চোখ বানায়, এরপরে ক্যান্ডেল দিয়ে সুন্দর করে একটা উৎসব ডেকোরেশন করে। ওয়াও, দেখছেন?
Prova ad alzarla, Salim.
Wow, এটা কিন্তু
Prova.
কি কুমড়া এটা, এটা কিন্তু অরিজিনাল।
Figlio.
এই যে এই যে অরিজিনাল কুমড়া, আপনারা মনে করবেন না যে এটা কোনো সত্যি সত্যি কুমড়া না। এটা বন্ধুরা কুমড়া, একশো কেজির কুমড়া, একশো কেজি, cento chili, mi confermi?
Sì, sì, tranquillo, cento chili quello.
Sì sì, মানে ও বলতেছে সত্যি সত্যি একশো কেজি। দেখছেন একশো কেজির কুমড়া বন্ধুরা, একশো কেজি।
Vedi, non ce la fai. Ci vuole due persone per alzare qui.
দুইজন লাগবে ঠিক মতো উঠাইতে, দুই persone, মানে ও বলতেছে দুইজনকে লাগবে এই কুমড়াটা সুন্দর মতো উঠাতে।
Due persone.
দেখছেন কি সুন্দর কুমড়া, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন ইটালিয়ান কুমড়া, দেখছেন আমাদের দেশেও কিন্তু হয় এগুলি। এই যে প্রচুর প্রচুর কুমড়া বন্ধুরা, আমি পাগল হয়ে যাচ্ছি এগুলি দেখে। কি সুন্দর বাড়ি, সবকিছু আছে।
এই যে এটা দেখতে কত সুন্দর, কি সুন্দর কুমড়া। হ্যাঁ, পিয়েরোকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমার জীবনে এরকম বড় বড় কুমড়া আমি আর দেখি নাই। বন্ধুরা, আপনারাও আপনারাও আপনাদের বাড়িতে এগুলি করেন, চেষ্টা করেন, দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর, নিজেদের জিনিস নিজেরা খাচ্ছেন। বন্ধুরা চেষ্টা করেন আপনারাও আপনাদের বাড়িতে সবজি, মুরগি, ডিম, হাঁস, মুরগি, ছাগল, ফল চেষ্টা করেন, শরীরের জন্য অনেক ভালো। আমাদের দেশের মাটি কিন্তু অনেক ধনী একটা মাটি, এটাকে কাজে লাগান, এটাকে কাজে লাগান। দেখছেন কুমড়া, দেখছেন? হ্যাঁ, কি সুন্দর কুমড়া। তিন চার রকমের কুমড়া আছে, তিন চার জাতের কুমড়া আছে বন্ধুরা। হ্যাঁ, এই যে কতগুলি, এই যে দেখছেন জুক্কা, জুক্কা বলে ইটালিয়ান ভাষায় জুক্কা। বের অসাধারণ একটা কুমড়ার মাঠ বন্ধুরা, অসাধারণ, অসাধারণ বাড়ি।
Quelle sono... Quelle...
মানে আমি অবাক হয়ে যাচ্ছি এই বাড়িটির সৌন্দর্য দেখে। এই বাড়িটি কত চমৎকার বাড়ি, দেখছেন? এই যে এদিকে ভুট্টা আছে, কইলো কজায় মাইস, ওইদিকে গমের ক্ষেত, বিশাল একটা ক্ষেত। Mais ancora non è pronto mais, no? Andiamo, andiamo a vedere un mais allora. বন্ধু যাও, একটা ভুট্টা খুলে দেখাবে আপনাদেরকে।
Vedi, è quasi...
এই ভুট্টাটা আর এক সপ্তাহ পরে পোলেন্তা, ইটালিতে পোলেন্তা করে আটা দিয়ে, খুবই জনপ্রিয় একটা খাবার পোলেন্তা, ওইটা তৈরি করে। এই যে এই মাঠে দেখছেন কত বিশাল মাঠ, এই যে বিশাল মাঠে ভুট্টাও করেছে। এটা কি, এটা কজায় কইতো?
Questo è il melograno.
মেলোগ্রানো ডালিম, ওয়াও, দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ।
Vedi? Vedi che bello. Fra poco sono maturi questi.
আর অল্প কয়েকদিনের মধ্যে পেকে যাবে, অল্প কয়েকদিনের মধ্যে। ওয়াও, কি সুন্দর গাছ দেখছেন। এই যে ওর মা চলে আসছে এখন আমাদের সাথে।
Vedi, anche le galline mangiano le Poi sono le
হ্যাঁ, ও বলতেছে ও যে কুমড়া কেটে মুরগিদেরকেও খেতে দিছে, কুমড়ার চামড়া টামড়া এই যে মুরগি খায়। এই যে আপনাদেরকে এখন গালিনি দেখাবে মুরগি। দেখেন কি সুন্দর মুরগি, দেখছেন? অনেক চমৎকার দেখতে, কত সুন্দর লাগে। বাড়ির ভিতরে একটা মুরগি এরকম ঘোরাফেরা করতেছে, দেখতে কত ভালো লাগে, ঠিক না? দেখছেন মুরগিটা, এই যে সাদা মুরগিটা চমৎকার লাগতেছে। হুম, আমার কাছে অনেক ভালো লাগে। আমি কিন্তু এই ন্যাচারাল সৌন্দর্য খুব ভালোবাসি। আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি। বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ আপনারা জানেন না, আমাদের দেশের ওয়েদার কত ভালো, আবহাওয়া কত ভালো, কিন্তু আমরা সম্মান দিচ্ছি না, আমরা এগুলি শখ করে কিছু করতেছি না, আমাদের দেশ থেকে এগুলি হারিয়ে যাচ্ছে। বন্ধুরা চেষ্টা করুন আপনারাও, যুবক সমাজ এগিয়ে আসুন, আপনাদের বাড়িটিতে একটু এরকম ফসল, মুরগি, ফল, সুন্দর সুন্দর প্রাণী, হাঁস মুরগি করেন, কোনো সমস্যা নাই। কত সুন্দর, আপনাদের কিন্তু ভালো হবে, মান সম্মান যাবে না। ইতালিয়ানরা করতেছে, কোটি কোটি টাকার মালিকরা করতেছে, ওর কিন্তু একটা কনস্ট্রাকশন কোম্পানি আছে, ও ও পারতেছে, আপনারা পারবেন না কেন বন্ধুরা?
ওয়াও, দেখছেন শখের বসে আবার গোলাপ ফুল করেছে। এই যে বিভিন্ন রকমের গোলাপ, রজে নো রজে জানলে।
E i boccoli
হুম,
gialle e queste sono rose.
Wow বন্ধুরা, এই এই দেশে বড়ই গাছ সবার বাড়িতে আছে। এই যে বড়ই গাছ, আমি আরো অনেক দেখাইছি বড়ই। ভিডিওর সুযোগে ফ্রি খাইয়া নিতেছি, ভিডিও যতক্ষণ চলবে খাইতে পারবো বলছে। হুম, এটা ইটালিয়ান তেজপাতা গাছ, লরো বেরো come si chiama?
Alloro. Senti?
হুম, এটা সুগন্ধ, অনেক সুগন্ধ, সুন্দর তেজপাতা গাছ, ইটালিয়ান তেজপাতা গাছ।
Allora.
একটু পাতাগুলি ছোট ছোট। হ্যাঁ বন্ধুরা দেখছেন টমেটো, কত tomato এখনো পাকে নাই।
Questi non sono ancora maturi, questi.
হুম বন্ধুরা আমাকে একটা টমেটো খেতে দিচ্ছে একদম গাছ থেকে।
Però buono? Si sente che è di casa, no?
হুম, ও বলতেছে si sente di casa। হ্যাঁ মানে বোঝা যাচ্ছে যে এটা বাড়িতে, নিজেদের বাড়ির টমেটো।
Buono?
হুম, special special. এই দেশি টমেটোগুলি অনেক মজা, অনেক মিষ্টি, dolce dolce মানে মিষ্টি, অনেক মজা, অনেক ভিটামিন, নিজেদের বাড়ির, খেলেই বোঝা যায় যে বাড়ির।
Dolce.
কি সুন্দর, কি সুন্দর পেপেরোনি, একটা বাড়ির ভিতরে সবই আছে। এই যে পেপেরোনিগুলি। Ah, rosso, guarda questo rosso qua, vieni, লাল, এই যে ছিঁড়ে গেছে, এই যে লাল একটা, এটা এখন বাড়িতে নিয়ে যাব।
Ah, bello. Mm.
ওকে, হ্যাঁ ওকে বলছি বাড়িতে নিয়ে যাব বন্ধুরা। এটা আরেক জাত, হুম, অনেক মজা।
Buono? Vai.
বন্ধুরা দেখেন এই যে আঙ্গুর, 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 আমি পাগল হয়ে যাব। একটা বাড়িতে এত কিছু থাকলে তো বাজারেও যাওয়া লাগে না। মুরগি আছে, ডিম আছে, আঙ্গুর আছে, ফল সবজি সব আছে, ভুট্টা আছে, ভাই আর কি লাগে, আর কি লাগে। Vieni, vieni, guarda, দেখেন দেখেন, এই যে দেখেন, posso mangiare uno?
Sì.
একটা খাই, আমি অনুমতি নিয়ে খাইতেছি। অনেক মিষ্টি, dolce। হ্যাঁ হুম বন্ধুরা, বন্ধুরা গাছ থেকে হুম একটার কথা বলছি, চার পাঁচটা খাই ফেলছি।
Ah,
এই আঙ্গুর জাতটার নাম ফ্রাগোড়া। Vieni qua vicino। দেখছেন, দেখছেন, fai vedere a me, mezzo allo... অনেক সুন্দর সুন্দর আঙ্গুর, কালো আঙ্গুর, বিভিন্ন কালারের। Questo è un altro colore, vero?
sì.
এই যে আরেকটা রঙের আরেকটা আঙ্গুর, আরেকটা জাত, এই যে সাদা আঙ্গুর। এই যে বন্ধুরা সাদা আঙ্গুর দেখেন, কি সুন্দর আঙ্গুর, দেখছেন কি সুন্দর আঙ্গুর। এই vieni, vieni, vieni।
ওয়াও বন্ধুরা, পাগল হয়ে যাব এত আঙ্গুরের মাঝখানে, এত কিছুর মাঝখানে। একটা খেয়ে ফেলি, একটা খেয়ে ফেলি, লোভ সামালতে পারতেছি না। হুম, সব মিষ্টি, সব মিষ্টি, অনেক মজা। কত আঙ্গুর fai vedere qua।
Bene.
জড়াই ধরি, অন্তত জড়াই ধরি। প্রাকৃতিক সম্পদ, আল্লাহর রহমত। দেখছেন, এগুলিকে ভালোবাসা দরকার। অনেক সময় অনেক ভালোবাসা মিথ্যে হয়, কিন্তু এই প্রকৃতি আপনার সাথে ভালোবাসা দিয়ে বেইমানি করবে না। ওদের ভালোবাসাতে বেইমানি নেই। ওরা কিন্তু আমরা ভালোবাসা দিলে ওরাও আমাদেরকে ভালোবাসা দিচ্ছে। আয় জড়াই ধরি, ভালোবাসা আমার। আপনি গাছকে ভালোবাসুন, গাছও আপনাকে ভালোবাসবে। দেখছেন মাশাআল্লাহ, এত দেয়া দিয়েছে একটা মাত্র গাছে। এই যে কতগুলো আঙ্গুর, এই যে এইটাতে দেখেন কতগুলো, এই যে ফাইভেদের মাশাআল্লাহ, চমৎকার ফল, অনেক মজার ফল দোলছে।
Favoloso.
দেখছেন সেরকম, দেখছেন কি সুন্দর।
Bello.
হুম,
Pallo, bassa, roilo.
ভালোবাসা রইল, Bangla কথাটি শিখেছে পিয়েরোকে অনেক ধন্যবাদ।
Roilo.
গ্রাসি পিয়েরো, আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং ওর মা বাবার বাড়িটি আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে।
Eh.
আমি অনেক খুশি হয়েছি, আশা করি আপনারাও দেখে খুশি হয়েছেন, মজা পেয়েছেন। পিয়েরো ধন্যবাদ।
Basta.
একটা বন্ধু, এরকম বন্ধু থাকলে জীবনে আর কিছু লাগে না। দেখছেন
Ciao, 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 ciao.
বন্ধুরা, আল্লাহ হাফেজ বন্ধুরা।